সিনেমা থেকে সিরিয়াল সর্বত্র তার অবাধ বিচরণ, কিন্তু তিনি আজ একেবারে অন্য ভূমিকায় ধরা দিয়েছেন উত্তরবঙ্গ সংবাদ অনলাইনের ক্যামেরাতে। আপনাদের সকলের সঙ্গে সবার আগে পরিচয় করি এবং তার সঙ্গে আমার প্রচুর প্রচুর গল্প জমে আছে, কারণ তিনি আমার ভীষণ পছন্দের একজন অভিনেত্রী। সবার আগে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে স্বাগত। আমাদের সঙ্গে রয়েছেন স্নেহা চট্টোপাধ্যায়। কেমন আছো বলো?
খুব ভালো আছি, thank you so much.
আচ্ছা, এই যে এলিমের সঙ্গে বন্ধুত্ব, মানে EIILM কলকাতার সঙ্গে স্নেহার যে একটা বন্ধুত্ব বা বন্ডিং, যার জন্য আজ তোমার আর আমার এখানে বসে কথা বলা, সেটা কিভাবে শুরু হলো?
না, আমি EIILM সম্পর্কে এমনি কলকাতা ক্যাম্পাসটা জানতাম, জলপাইগুড়ি ক্যাম্পাসটা জানতাম না। তো জলপাইগুড়ি ক্যাম্পাস সম্পর্কে আমাকে জানায় প্রথম আকাশ, যার সূত্রে আমি এখানে এসেছি। সে আমার আর এক পরিচিত বন্ধু জিৎ, তার বন্ধু। তো এইভাবেই জানা গেল, জানতে পেরেছি যে এখানে একটা ক্যাম্পাস হয়েছে। বিগত 8-9 বছর ধরে সেখানে স্টুডেন্ট সংখ্যা অনেক বেড়েছে এবং ভীষণভাবেই এখানকার কর্মকর্তারা চেষ্টা করছেন যে রুরাল বেল্ট থেকে বা সেমি আরবান জায়গা থেকে স্টুডেন্টদেরকে, বা অনেক ফার্স্ট জেনারেশন লার্নারও রয়েছে এখানে যারা পড়ে। তো এটা একটা বড় স্বপ্ন এবং সেইটা ততই বেশি সাকসেসফুল হবে যত এখানে ছেলেমেয়েরা নিজেদেরকে আত্মনির্ভর করার জন্য এগিয়ে আসবে। তো আমার মনে হচ্ছে এটা খুব ভালো উদ্যোগ একটা, এবং এখানে এসে আজকে অনেক ছাত্রছাত্রীদের সঙ্গে আলাপ হলো, ইন্টারাক্টিভ একটা সেশন হলো, খুব ভালো লাগলো।
এই যে একটা কথা হয়তো তুমিও শুনে থাকবে যে জলপাইগুড়ি মানেই একটা প্রান্তিক শহর, মফস্বল শহর, সেখানে দাঁড়িয়ে প্রফেসর ভাস্কর চক্রবর্তীর এই যে প্রয়াস, একেবারে গুটি কয়েক স্টুডেন্টদের সঙ্গে শুরু হয়েছিল জার্নি, আজ একটা বিরাট বড় ধরো মহিরুহে পরিণত হয়েছে। সেটাকে স্নেহা এসে প্রথমবার কিভাবে দেখলো বা কিভাবে নিলে তুমি?
সেটাই বললাম, আমার ভীষণই ভালো লেগেছে যে প্রথম কথা এরকম একটা জায়গায় একটা ম্যানেজমেন্ট ইনস্টিটিউট করার ভাবনা চিন্তা উনি করেছেন ভাস্করবাবু, সেটা একটা বিরাট ভাবনা। এবং সেই ভাবনাটা তো শুধু ভাবনায় সীমাবদ্ধ রাখলে হয় না, প্রচুর হার্ডওয়ার্ক লাগে আজকে এই জায়গাটায় দাঁড় করাতে, যেখানে এতগুলো স্টুডেন্ট রয়েছে, সেখানে 70-30 রেশিওতে রয়েছে, 70% মেয়েরা পড়াশুনো করছে, not a matter of joke এরকম একটা জায়গায় দাঁড়িয়ে। তো সেটা আমি বলবো হাইলি কমেন্ডেবল। এবং আমি এখানে না আসলে বুঝতেও পারতাম না যে কিভাবে একটা এইটুকু জায়গা থেকে এত বড় একটা জায়গায় পরিণত হয়েছে, এত এত স্টুডেন্টস যেখানে রয়েছে। আমার মানে ওনাকে সাধুবাদ দেওয়া ছাড়া আর কিছু বলার নেই।
এবারে আমি একটু স্নেহা সম্বন্ধে আপনাদেরকে বলতে চাই। স্নেহা কিন্তু ভীষণ সুন্দর কথা বলে, মানে ও এত সুন্দর করে গুছিয়ে কথা বলে যেটা আমার খুব ভালো লাগে, এবং যারা স্নেহাকে চেনে তারা তো বলবেনই। আমি একটু তোমার কেরিয়ার নিয়ে জানতে চাইবো, অভিনয়ের শুরুটা কিভাবে?
অভিনেত্রী তো ছোটবেলা থেকে হতে চাইতাম, অভিনয় করতে ভালো লাগতো, দেখতে ভালো লাগতো, নাটক সিনেমা সবই, এবং স্কুলের সমস্ত প্রোগ্রামে পার্টিসিপেট করতাম, পাড়ার প্রোগ্রামে পার্টিসিপেট করতাম। আর মনের মধ্যে একটা মানে নিজে জানতাম যে আমি হয়তো এই প্রফেশনে গেলে বা এই ধরনের কিছু করলে ভালো করতে পারবো বা আমার করতে ভালো লাগবে। তো সেইভাবেই এগিয়েছিলাম। পড়াশোনা কমপ্লিট হওয়ার পর যেমনভাবে বিভিন্ন জায়গায় ছবি টবি দিতে হয়, দিয়ে তারপরেই সুযোগ আসে। প্রথমে অ্যাঙ্কারিং করতাম, তারপরে সংবাদ পাঠিকা ছিলাম, তারপরে অভিনয়ের সুযোগ আসে। এখানে আকাশ নীল আমার প্রথম সিরিয়াল স্টার জলসার পর্দায়। তারপর থেকে একটার পর একটা, একটার পর একটা চলতে চলতে প্রায় 18 বছর পেরিয়ে গেল।
এই যে অনেক কিছু শোনা যায় এখন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে, যে ভালো অভিনেত্রীরা ভালো অভিনেতারা কাজ পাচ্ছে না, স্পেশালি তাদের ধরো ফলোয়ার্স দেখে, ইনস্টাগ্রামে কত ফলোয়ার্স দেখে সেই সুযোগ বুঝে নাকি তাদের কাজ দেওয়া হয়। তুমি কি এই বিষয়টার সঙ্গে সহমত পোষণ করো?
সহমত ভিন্ন মতের কিছু নেই, এটা রিয়ালিটি যে কাস্টিং ফলোয়ার্স দেখে কাস্টিং হয়। এবার তারা কেউ সেটা ফলো করেন, কেউ সেটা করেন না। কিন্তু আমরা দেখেছি, আমি নিজেও দেখেছি যে বম্বে থেকেও যখন কাজের অফার আসে তখন ইনস্টা হ্যান্ডেলটা দেখতে চাওয়া হয়, এবং সেটা চাওয়া হয় প্রোফাইলটা ফলোয়ার্স দেখার জন্যই চাওয়া হয়। তো সেটা খুবই হতাশাজনক বলে আমার কাছে মনে হয়, কারণ যাদের ইনস্টাগ্রাম ফলোয়ার্স মিলিয়ন মিলিয়ন, তারা যে সকলে ভালো অভিনেতা অভিনেত্রী সেটা আমি মনে করি না। এবং তুমি কথা বলে দেখো, আমার মনে হয় না এটা একটা ঠিক ধারণা বলে। অভিনেতার মাপকাঠি কখনো ফলোয়ার্স হতে পারে না। তো সেখানে আমার একদমই, এটা আমার কাছে খুবই হতাশাব্যঞ্জক বলে মনে হয়। আর এটা ঠিক যে ইন্ডাস্ট্রির মানে পুরো গতিবিধিটা, চলনটা অনেকটাই পাল্টেছে, যেমন সময়ের সাথে সাথে পাল্টায়। সেইখানে দাঁড়িয়ে অনেক নতুন ছেলেমেয়েরা কাজ করছে, ওটিটির জন্য সিরিয়ালের টেনিয়ারটাও কমেছে খানিকটা, এবং সেই কারণে অনেক কিছু রদবদল হয়েছে। এবার চেঞ্জ is constant, সেটাকে অ্যাকসেপ্ট করা ছাড়া তো কোনো উপায় নেই। যখন যেমনভাবে ইন্ডাস্ট্রি চলে তখন সেইভাবে নিজেদেরকে অ্যাডাপ্ট করে নিতে হয়, তবেই তো আমরাও টিকে থেকে কাজটা করতে পারবো। তা নাহলে তো মানে সব কিছুতে ভিন্ন মত আমি পোষণ করতেই পারি, কিন্তু সেটা করলে না আমার গ্রোথ হবে, না ইন্ডাস্ট্রির গ্রোথ হবে।
আচ্ছা, আরও একটা বিষয় খানিকক্ষণ আগে তুমি বলছিলে যে এই যে এত ভালো ভালো তুমি কাজ করেছো, ইন্দুবালা ভাতের হোটেল বলো বা গৃহপ্রবেশ বলো, তারপরে মানে আরো ভালো কাজ কি স্নেহা প্রত্যাশা করে এবং সেই অনুযায়ী কি কাজ আসছে না, মানে এই ধরনের কি কিছু ফেস করছো?
সেরকম তো সবসময় আসে না, এবং আসবে না সেটাও জানি। আমি ওই জন্য বিরাট প্রত্যাশা নিয়ে বসে থাকি না, বরং তখনই কষ্টটা হবে যে বাবা এলো না। ইন্দুবালার পরে আমার প্রথম কদিন মনে হয়েছিল যে হয়তো এবার আমার কাছে আরো অনেক ভালো চরিত্র বা ইত্যাদি আসবে। কিছু এসেছে, একটা দুটো এসছে, তারপরে আসেনি। কিন্তু আমি ধরে বসে থাকিনি, আবার আসবে নিশ্চয়ই। যখন আসবে তখন আমি আবার আমার 100%টা দিয়ে কাজটা করার চেষ্টা করব। একজন অভিনেতা না গোটা জীবনে ইন্দুবালার মতো একটা চরিত্র পাই না, এমন অনেক ভালো ভালো অভিনেতা রয়েছেন যারা এরকম কোনো ক্যারেক্টার করার জন্য বসে থাকেন কিন্তু অনেক সময় পান না। সুবর্ণলতার মতো একটা প্রজেক্ট করার জন্য তারা হাপিত্যেশ করে বের করেন। আমি তো সেখানে ব্লেসড এবং লাকি। এক্সপেকটেশন একজন অভিনেতার খিদে সবসময় থাকবে, খিদে মরে গেলে তো অভিনেতাই মরে গেল, তো সেটা থাকবে। কিন্তু সেটার জন্য আমি কখনো ওই ক্রিপ করে বসে থাকি না, এলো না এলো না। তো আমার সিরিয়াল আছে, আমার তো টেলিভিশনটা দিয়েই যাত্রা শুরু, টেলিভিশন থেকেই উত্থান, টেলিভিশন থেকেই সব কিছু। তো টেলিভিশনটা তো আমার রয়েছে, আমি তো টেলিভিশনটাকেই প্রায়োরিটি দিয়ে কাজ করি। আমি টেলিভিশন থেকে আমার নাম যশ খ্যাতি বাড়ি গাড়ি সব হয়েছে, সেখানে টেলিভিশন আমার নাম্বার 1 প্রায়োরিটিতে রয়েছে। তো আমার টেলিভিশনটা ঠিক থাকলে আমার মনে হয় যে না না ঠিক আছে। তার ফাঁকে আমাদের কাছে অফারও কম আসে, কারণ সবাই ভাবে যে আমরা টেলিভিশনে খুব ব্যস্ত, সময় দিতে পারবো না। তার মাঝখানেই যে অফার আসে যদি করে উঠতে পারি তাহলে তখন ব্যাটে বলে লেগে যায়।
তুমি তো অভিনেত্রী, সিরিয়াল করছো, একাধিক সিনেমা করেছো, সেই সঙ্গে একজন মাও। আর মা হওয়ার দায়িত্ব যে কত বড় সেটা একজন মা হয়তো সব থেকে বেশি ভালো বুঝবে। তো স্নেহা কি রাগী মা নাকি একেবারে বন্ধুর মতো?
রাগী মা, রাগী এবং বন্ধু, আমার প্রয়োজনে রাগী, প্রয়োজনে বন্ধু। প্রয়োজনে মানে রাগী বলতে খুব অবাধ্যতা না করলে হয়তো কিছু না, কিন্তু রাগী আমি।
ছেলে কি এখন স্কুলে যাচ্ছে?
হ্যাঁ, স্কুলে যাচ্ছে, KG 1।
ওর পড়াশুনো, হোমওয়ার্ক দেখো দায়িত্ব?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি, আমি দেখি,
আগামীতে কি স্বপ্ন রয়েছে মা হিসেবে ছেলেকে কোন জায়গায় দেখতে চাও?
আমি একদম মানে একদম কিছু ভাবি না। আমি শুধু ভাবি যে ও সুস্থ থাকবে এবং ও মনের আনন্দে থাকবে। ও যে কাজটাই করুক না কেন সেটাও মনের আনন্দে করবে, ওর যেন সেই কাজটা করতে ভালো লাগে এবং ও যেন জীবনে খুশি থাকে এবং ও যেন সুস্থ থাকে। আমাদের সাথে একটা ওয়েল বন্ডিং থাকুক। আমাদের দায়িত্ব নিয়ে সারা জীবন চলতে হবে এটা আমি এক্সপেক্ট করি না, এবং এটা করাটা ঠিকও নয় বলে আমি মনে করি। আমাদের সঙ্গে যেন একটা ভীষণ ভালো বন্ডিং ওর থাকে, সেটাই আমরা শেষ জীবন অবধি এক্সপেক্ট করব যে থাকবে। যেমন আমরা চেষ্টা করছি ওর সাথে একটা বন্ধুর মতো বন্ডিং রেখে ওকে বড় করার, যাতে আমাদের টিম মেম্বার হতে পারে, আমার আর হাজব্যান্ডের টিম মেম্বার হতে পারে। তো আমরা যেন একে অপরের সাথে ওই তোর টিমে তোর পাশে হয়ে থেকে যেতে পারি, এটাই।
দারুণ বললে, দারুণ বললে। এবং এটাও কিন্তু একটা বিরাট বড়, ওপাশে থাকা সমস্ত মাদের জন্য মনে হয় একটা বিরাট বড় প্রাপ্তি বলা যেতে পারে। এবারে আমি দুটো বিষয় তোমার থেকে একটু জানতে চাইবো। এক তো আমি চাইবো এলিম নিয়ে এবং আমাদের উত্তরবঙ্গের এই যে অগণিত ছেলে মেয়ে যারা ম্যানেজমেন্টের মতো একটা বিষয়কে বেছে নিয়েছে নিজের কেরিয়ারের মানে মাপকাঠিটাকে ঠিকঠাক মতো জায়গাতে নিয়ে যাওয়ার জন্য, তাদের জন্য স্নেহা কি বার্তা দেবে? এবং আমাদের শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ যে গোটা বিশ্বকে একেবারে দেখিয়ে দিল আমরা কি, তার জন্য কি বার্তা দেবে?
বাবা, রিচা ঘোষ সম্পর্কে বলার আমার কোনো ধৃষ্টতাই নেই। গোটা ওয়ার্ল্ড রিচা ঘোষ, দীপা, জেমিমা মানে এটা হিস্ট্রির থেকেও বড় কথা, সাচ ইনক্রেডিবল অ্যাচিভমেন্ট। কেন শিলিগুড়ি সেজে উঠবে না? সেজে ওটা গোটা শিলিগুড়িরই তো সেজে ওঠা উচিত। ডেফিনেটলি, ডেফিনেটলি। তোমার মানে গোটা ভারতবর্ষ কেঁদেছে ওদের সঙ্গে সেদিনকে, ভাবা যায়? ভাবা যায়? গোটা প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা ঘরে ঘরে সেটা দেখা হয়েছে, প্রত্যেকে চোখের জল ফেলেছে। তো সেটা একটা হিউজ হিউজ অ্যাচিভমেন্ট। রিচা ঘোষ নিয়ে আমি কিছু বলতেই চাই না, মানে প্রত্যেকটা মেয়ের ইন্সপিরেশন, গোটা যে ঘটনাটা ঘটে গেল, যে হিস্ট্রিটা ঘটে গেল, এটা প্রত্যেকটা মেয়ের ইন্সপিরেশন। ওটাকে তো তুমি ছেড়ে দাও, ওটা বাদের খাতায়, ওটা আমি বলার মানে যোগ্যতাই রাখি না। বাকি যেটা তুমি EIILM নিয়ে জিজ্ঞেস করছো, আমার কাছে এটা খুব পজিটিভ এবং খুবই মানে ভালো পদক্ষেপ বলে মনে হয়েছে যে এরকম একটা জায়গায় একটা ইনস্টিটিউট করা, এবং সেখানে যে এই ছাত্রছাত্রীদের সাহস, ছাত্রছাত্রীদের অদম্য ইচ্ছে যে আমরা এখানে থেকেও একটা ম্যানেজমেন্টের মতো কোর্স করার স্বপ্ন দেখব এবং সেটাকে সফল করার চেষ্টা করব, নিজের পায়ে দাঁড়াবো এবং এই ম্যানেজমেন্টের এই ইনস্টিটিউশনটাকে প্ল্যাটফর্ম করে আমরা আমাদের ভবিষ্যৎটাকে দারুণভাবে উজ্জ্বল করে তুলব। এই কনফিডেন্সটাই তো ছাত্রছাত্রীদের মধ্যে দরকার। সেটা যে ওরা দেখিয়েছে, এটা ভীষণ ভীষণ কমেন্ডেবল। আমার খুবই ভালো লেগেছে আজকে ওদের সঙ্গে কথা বলে, ওদের মাঝখানে এসে। আর আমি এই বার্তাটুকুই দিতে চাই যে মানে স্টুডেন্টসদের এই কনফিডেন্সটাই বাঁচিয়ে রাখবে, তা না হলে চারিদিকের যে অবস্থা দেখছি, দে are the future. আমরা সবসময় বলি যে আমাদের ইউথ আমাদের ফিউচার, আমাদের স্টুডেন্টসরা আমাদের ফিউচার। তো চেঞ্জের স্বপ্ন তো আমরা এদের ধরেই দেখব, এদেরকে নিয়েই দেখব।
আর সবশেষে স্নেহার মুখের সেই বিখ্যাত ডায়লগ না শুনলে কি হয় বলুন তো? এতক্ষণ ধরে অনেক কঠিন কঠিন কথা বলেছি, ভারী ভারী শক্ত শক্ত কথা বলেছি, এবার একটু তোমার পছন্দের একখানি ডায়লগ দিয়ে আমাদের এই আজকের এই আলাপচারিতা বলো, গল্প বলো, আমি শেষ করতে চাই।
অহন রানী ভবানীতে পাঠ করতেছি আর এই ভাষায় কথা কইতাছি। উত্তরবঙ্গের অনেকে এই ভাষায় কথা কন, আমি জানি, আমার আত্মীয়রা থায়ে, হেরাও এই ভাষাতেই কথা কয়, আমিও এই ভাষাতেই কথা কইতাছি। রানী ভবানীতে পাঠ কইরা খুব ভালো লাগতাছে, আশা করি আপনাকেও ভালো লাগতাছে। যদি ভালো লাগে আগামী দিনে এইভাবেই আশীর্বাদ কইরেন, ভালোবাসেন, আপন করে নিয়েন, আগামী দিনে আরো ভালো ভালো কাম করতে পারি এই প্রার্থনাই কইরেন।
স্নেহা, খুব ভালো থেকো এবং thank you সময় দেওয়ার জন্য, এবং এত সুন্দর করে তুমি কথা বলো, তোমার কথা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ভালো থেকো এবং উত্তরবঙ্গে এলে যদি EIILM কলকাতাতে আবার আসো, আরও একখানি কিন্তু আলাপচারিতা আমাদের পাওনা থাকলো। ভালো থেকো, thank you, thank you.